তুমি কি মনে করছো আমাকে ঠকিয়ে জিতে গেছো? আজ পর্যন্ত কেউ কাউকে ঠকিয়ে কখনো জিততে পেরেছে? তুমিও পারবা না। আল্লাহ বলতে একজন আছেন, তিনি ঠিক সময় মতো এর বিচার করবেন।
আজকে আপনাদের মাঝে গরুর মাংসের ইউনিক একটা রেসিপি শেয়ার করব। চলুন তাহলে দেখে নিই। এইখানে আমি আধা কেজির মতো, আধা কেজির বেশি আছে সলিড মাংস নিয়েছি। আজকে এটা আমি রান্না করব। এখানে আদা, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, লবণ, হলুদ, গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা সব দিয়ে দিয়েছি। দিয়ে এখন সরিষার তেল কড়াইতে দিলাম। দিয়ে আমি এখন মাংসগুলো মশলা সহ এখানে দিয়ে দিব। দেওয়ার পরে আমি একটু নাড়িয়ে দিব ভালো করে। নাড়ানোর পরে আমি হচ্ছে একটা আলু কেটে নিব, আলুটাও এখানে দিয়ে দিব। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে কিছুক্ষণ রেস্টে রেখে দিব। তারপর চলে যাব আমি হচ্ছে মূল রান্নায়। চুলায় বসাইয়ে দিয়ে এখন আমি হচ্ছে এখানে পেঁয়াজ কেটে দেব, তিনটা আস্ত পেঁয়াজ কেটে দিব, আর হচ্ছে রসুন বাটা দিব। দিয়ে আমি চুলাটা অন করে দেব, রান্নাটা শুরু করে দিব। তবে আপনারা যদি আমার এই নিয়মে রান্নাটা করেন না, আপনাদের হচ্ছে রান্নার স্বাদটা এত এত টেস্ট হবে, আশা করি আপনাদের আর বাইরে যেয়ে খেতে হবে না। হোটেলের মতোই রান্নাটা বাসায়ও করে নিতে পারেন, হোটেলের চেয়েও অনেক ভালো হবে আশা করি আপনারা যদি আমার এই নিয়মটা ফলো করেন। যাই হোক, যারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন সবাইকে অনেক ধন্যবাদ। বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাকে সাপোর্ট করবেন, আমি যেন আপনাদের মাঝে আরও এর থেকে সুন্দর সুন্দর রান্নার রেসিপিগুলো আমি শেয়ার করতে পারি। এই যে দেখতে পাচ্ছেন আমার রান্নাটা প্রায় হয়ে আসছে। আমি এখন একটু ভালোভাবে নাড়িয়ে দিব। দেয়া হয়ে গেলে আমি রান্নাটা দেন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি রান্নাটা পরিবেশন করে নিব।
মনে করছিলাম আমি কোনো ভুল করছি, তাই তুমি আমারে ইগনোর করতেছো, কিন্তু আসলে ব্যাপারটা তা নয়। তোমার ইগনোর করার কারণ হইল আমার থেকে বেটার কাউরে পাইছো।
হতাম যদি তোর প্রেমের একটা রাত, দু চোখে স্বপ্ন এঁকে দিতাম। হতাম যদি তোর খাতার কবিতা, মনের সব কথা পড়ে নিতাম। তোর ঠোঁটের টাচ সুইট ভেরি মাচ, পাগল আমি।